ওম নমঃ শিবায়। আজকে প্রথমে তো সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সাথে থাকুন, শুনতে থাকুন। শুরু করছি আজকের বরদান। আজকের বরদান হলো সর্বস্নেহী ভব। বিশ্লেষণ: তোমরা বাচ্চারা কি সর্বস্নেহী হয়েছ? সর্বস্নেহী হবার সাধন মানে উপায় কি? যে বাবার স্নেহী হবে সেই সর্বের স্নেহী অবশ্যই হয়ে যাবে। আচ্ছা, বাবার স্নেহী কিভাবে হবে? স্নেহের প্রমাণ মানে লক্ষণ হল সমান হওয়া। বাপ দাদা দুজনের সমান হওয়া, অর্থাৎ ডবল লাইট হওয়া, তাই না? স্নেহ অর্থাৎ সংস্কার মিলন করা। আবার সংস্কার মিলনের আধারেও স্নেহ গড়ে ওঠে। সংস্কার যদি না মেলে তবে যতই স্নেহ গড়ার চেষ্টা করো না কেন হবে না। তো আজকে আমরা নতুন কিছু পয়েন্টকে জানলাম, তা হলো বাবা বলছে সর্বের স্নেহী কি করে হতে আমরা পারবো, মানে সকলের প্রিয়, স্নেহী মানে প্রিয়, সবার প্রিয় কি করে হওয়া যাবে, মানে যে সবার ভালোবাসার পাত্র হয়ে ওঠে। তো বাবা বলছে তার উপায় হলো যে বাবার স্নেহী হবে, মানে বাবার ভালোবাসার পাত্র যে হবে সে সকলের ভালোবাসার পাত্র হয়ে যাবে। আর সেটা কিভাবে হবে? বাবা বলছে স্নেহের লক্ষণ হলো সমান হওয়া। আমরা এই ব্যাপারটাকে ভালো করে বুঝে নেব। যখন কোনো দুটো ব্যক্তির মধ্যে স্নেহ কাজ করে, মানে ভালোবাসা কাজ করে, তো আমরা কি বলি? মনের মিল। আমরা বলি না যে ওর সঙ্গে আমার খুব মনের মিল, সেখানেই তো স্নেহ গড়ে ওঠে, ভালোবাসা গড়ে ওঠে। যদি মিলই না হয়, আমাদের ভেতরের যে মনের মিল মানে সংস্কারেরও মিল, তাই না? যদি মিল না থাকে তাহলে সেখানে তো ভালোবাসা জন্মায় না। তো বাবা বলছে স্নেহের লক্ষণ হলো সমান হওয়া, মানে মিল হওয়া, বাপ দাদা দুজনের সমান হওয়া। এখানে প্রশ্ন উঠছে সর্বের স্নেহী কি করে হওয়া যাবে? বাবার স্নেহী মানে বাপ দাদা দুজনেরই সমান হতে হবে, মানে তাদের সঙ্গে আমার সংস্কারের মিলন হতে হবে, এক রকম হতে হবে। আর তা হলো ডবল লাইট হওয়া।
এক হলো এল I T E R একটা হলো L I G H T. মানে একটা হলো হালকা হওয়া, মানে এই ড্রামার রহস্যকে বুঝে সব কিছুকে হালকাভাবে নেওয়া, সাক্ষী হয়ে দেখা, মনে কোনো কিছুর ভার যেন না থাকে, তো সেই অবস্থাকে বলা হচ্ছে লাইট, ত্রিকালদর্শী অবস্থা। এক হলো এমন অবস্থা লাইট হওয়া, আর দ্বিতীয় হলো লাইট মানে আলোকিত হওয়া, জ্ঞানের আলো, পবিত্রতার আলো, প্রেমের আলো। এই যে আলো অবস্থা আমাদের মনের মধ্যে, আত্মার মধ্যে যে আলোর অবস্থা ফুটে ওঠা, সেটাকেই বলছে লাইট। তাহলে ডবল লাইট হওয়া আমরা বুঝে নিলাম। এবার বাবা বলছে যে স্নেহ অর্থাৎ সংস্কার মিলন করা, আবার সংস্কার মিলনের আধারেও স্নেহ গড়ে ওঠে। মানে দুরকমভাবেই হয়। একটা হচ্ছে স্নেহ মানে কারো প্রতি আমার ভালোবাসা জন্মাচ্ছে, তখন আমি তার সঙ্গে আমার সংস্কারকে মিলিয়ে নিচ্ছি, সংস্কার মিলন করছি। মানে দেখা যাচ্ছে তার ভালো লাগাগুলোকে আমার ভালো লাগছে, সে যেমন পছন্দ করে সেগুলো আমার পছন্দ হচ্ছে। অনেক সময়তে দেখা যায় যে আমরা একে অন্যকেও এতটা সূক্ষ্মভাবে কপি করি, কথাবার্তা, চাল চলন, ভাবভঙ্গিও মিলতে থাকে। তো একটা হলো বাবা বলছে সংস্কার মিলনের মাধ্যমে স্নেহ গড়ে ওঠে, আর একটা হচ্ছে স্নেহ যদি গড়ে ওঠে তখন সংস্কার মিলনও অটোমেটিক হয়ে যায়। এ দুটো একে অন্যের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েই থাকে। বাবা বলছে যদি সংস্কার তুমি না মেলাতে পারো, উপরে উপরে স্নেহ গড়ার চেষ্টা করো জোর করে, সেটা কখনোই সম্ভব হবে না। তো খুব সুন্দর আজকের বরদান যে সর্বস্নেহ হতে গেলে আমাদের কি করতে হবে, বাবার সঙ্গে আমাদের সংস্কারকে মেলাতে হবে, তবে কি না সত্যিকারের বাবার আমি স্নেহী হয়ে উঠতে পারবো, মানে বাবার ভালোবাসার পাত্র আমরা হয়ে উঠতে পারবো। আর বাবা কিন্তু সব কিছু সাক্ষী হয়ে দেখে, আর আমাদেরও সাক্ষী হয়ে দেখতে বলে, শেখায়। বাবা ত্রিকালদর্শী হয়ে সব কিছুকে দেখে থাকে, অর্থাৎ সেখানে কোনো প্রশ্ন জাগে না যে কেন হচ্ছে, এ বাবা এ কি হলো, এই ধরনের কোশ্চেন তখন জাগে না যখন ত্রিকালদর্শী হয়ে সবটা দেখা যায়। কারণ কেন হচ্ছে তার কারণ হলো পিছনে রয়েছে না, আগের জন্মে কিছু ঘটনা থাকে যে কারণে এই জন্মে তার ফল হিসাবে আমরা অনেক কিছু দেখে থাকি। তো যেহেতু আমরা ত্রিকালদর্শী হয়ে সব কিছু দেখি না, তাই আমাদের মনে অনেক প্রশ্ন আসে, চিন্তা হয় যে কেন হচ্ছে আমার সঙ্গে, এগুলো কেন হলো। তো যখন আমরা আদি মধ্য অন্তকে বুঝে সেই রকম দৃষ্টি নিয়ে দেখে সব কিছুকে সাক্ষী হয়ে দেখা শিখব, তখন কিন্তু মন হালকা থাকবে, মানে লাইট থাকবে। এবং বাবার সংস্কার কি? প্রতিটা আত্মার প্রতি প্রেম থাকে, কাউকে কিন্তু ভগবান কখনো ঘৃণা করে না, সে যেমনই আত্মা হোক না কেন। তো আমাদেরও প্রত্যেককে যদি আমরা ভাবি যে প্রত্যেকেই তো সেই শিব ভগবান তারই একটা একটা অংশ, মানে অংশের মধ্যে তো তারই গুণাগুণ রয়েছে না। ধরা যাক ফিল্টার থেকে আমি এক গ্লাস জল নিলাম, এবার জলটা তো ফিল্টার থেকে আলাদা হয়ে গেল, কিন্তু ফিল্টারের মধ্যে যে জলটা রয়ে মানে থাকে সেই জলের যে গুণাগুণ একই রকম, তো এই এক গ্লাস জলের মধ্যেও একই গুণাগুণগুলো থাকবে, তাই না? আলাদা তো কিছু হয় না, শুধু পাত্রটা বদলে গেল। ঠিক তেমনই আমরা আত্মারা যদি একদম ভেতরে গভীরে নিজেকে অনুভব করতে পারি এবং অন্যকেও অনুভব করতে পারি, দেখা যায় এই যে উপরের যে আবরণ রয়েছে না, সবারই বিভিন্ন আবরণ রয়েছে, সেই আবরণগুলো যদি আমরা খুলে পিওর সেই ফর্মকে, মানে সেই শিব তত্ত্ব প্রত্যেকের মধ্যে যেটা রয়েছে সেইটাকে যদি আমরা দেখতে পাই বা দেখার চেষ্টা করতে পারি, তাহলে কিন্তু দেখব প্রত্যেকের প্রতি আমাদের ভালোবাসাই জন্মাচ্ছে। কারণ ভগবানের প্রতি তো আমাদের সবার ভালোবাসা জন্মায়, ভগবানকে তো আর আমরা ঘৃণা করি না, কোনো নেগেটিভ ভাবনা তার প্রতি রাখি না, কিন্তু মানুষের প্রতি কিন্তু আমরা রাখি, কারণ আমরা সেই আবরণগুলোকে দেখছি, আবরণগুলোকে দেখে সেই অনুসারে অনুভব ক্রিয়েট করছি। আবরণগুলোকে যদি ছাড়িয়ে আমরা সেই ভেতরের অরিজিনাল শিব তত্ত্ব যেটা রয়েছে প্রত্যেকের ভেতরে তাকে অনুভব করি, তাকে দেখি, তাহলে কিন্তু প্রত্যেকের প্রতি আমাদের মনে আদর, সম্মান, ভালোবাসাই জন্মাবে। আচ্ছা, আর একটু ভালো করেও আমরা আজকে একটু বুঝে নিই। বাবা বলে আত্মার সাত গুণ রয়েছে, প্রত্যেকের ভেতরে সাতটা গুণ, তাই না? মূল সাত গুণ। তাহলে একবার রিভিশন করে নিই আমরা, তাহলে আবার সবাই জানে, আমি জানি, তবু আবার যদি কেউ ভুলেও যেয়ে থাকে মনে পড়ে যাবে। তো শক্তি, পবিত্রতা, সুখ, প্রেম, শান্তি, জ্ঞান আর আনন্দ, এই সাতটা গুণ। আচ্ছা, শিব বাবারও এই সাতটা গুণ রয়েছে। তো যে সাত গুণ শিব বাবার রয়েছে সেই সাত গুণ কিন্তু প্রতিটা আত্মার মধ্যেও রয়েছে। শুধু জন্ম নিতে নিতে আমাদের এই সাত গুণ কমতে লাগে, যেমন ব্যাটারির চার্জ কমতে লাগে, আমাদের ভেতরেও পার্সেন্টেজ কমতে থাকে। তার জন্যই আমাদের মন অশান্ত হয়ে যায়, প্রেমের বদলে ঘৃণা জন্মায়। মানে যে জায়গাটা ভরা ছিল প্রেম দিয়ে, তো যখন ওই প্রেমটা দেখা যাচ্ছে ফিফটি পারসেন্ট কমে গেল, তো বাকি যে ফিফটি পারসেন্ট জায়গা জায়গাটা খালি রয়ে গেল, তখন সেই খালি জায়গায় তখন ঘৃণা জন্মাচ্ছে, বিদ্বেষ জন্মাচ্ছে। তো এইরকমই সাত গুণ আমাদের যখন ভরপুর থাকে তখন কিন্তু আমাদের সঙ্গে শিব বাবার মানে ভগবানের সংস্কারের মিলন হয়, একই রকম থাকে। হ্যাঁ, আর যখন ওই পার্সেন্টেজ কমতে থাকে তখন ওই খালি জায়গাগুলোতে গুণও রয়েছে, কিন্তু খালি জায়গাগুলোতে তখন নেগেটিভিটি চলে আসে, হিংসা, ঈর্ষা, দেহ ভান মানে অহংকার, আমিত্ব, এই সবই চলে আসে ওই খালি জায়গাগুলোতে। তো প্রত্যেকের মধ্যেই এই সাতটা গুণ আছে এখন পার্সেন্টেজে। আমরা যখন বাবার সঙ্গে সংস্কার মিলন করব, মানে বাবার, আমরা তো প্রথমে জানবো না, জিনিসগুলোকে বুঝবো, তবেই না আমরা সংস্কার মিলন করতে পারবো যে আমার সংস্কার তো অলরেডি বাবার মতোই, শুধু খালি জায়গাগুলোয় যে নেগেটিভিটিগুলো ভরে আছে সেগুলোর উপরে আমার ওয়ার্ক করতে হবে। আর তার জন্য সঙ্গের বলে না, সঙ্গের রং লাগে। তো যত আমরা তার স্মরণে থাকবো, মনে মনে তার সঙ্গ করব, তো অবশ্যই আমার মনে তার রং লাগবে। মানে আমার সেই সংস্কারগুলো যে আমার অরিজিনাল সংস্কার আত্মার, সেগুলো তখন বাড়তে শুরু করবে। আর যত আমাদের সংস্কার তার সঙ্গে মিলতে থাকবে, তত বাবার আমরা প্রেমের পাত্র, তত তার কাছের আত্মা হয়ে যাব। আর যে যত ভগবানের কাছের আত্মা মানে ভগবানের প্রেমের পাত্র, তো সকলেও তাকে খুব ভালোবাসে। ওম নমঃ শিবায়।